মহেন্দ্র সিং ধোনি কি আইপিএলের আগেই অবসর ঘোষণা করবেন? ধোনি নিজে থেকে কিছু জানাননি। চেন্নাই সুপার কিংসের কর্তৃপক্ষ একটি উদ্যোগকে ঘিরে তৈরি করছেন পরিকল্পনা। আগামী আইপিএলে আগেই সঞ্জু স্যামসনকে দলে নিতে চাইছেন চেন্নাই সুপার কিংসের কর্তৃপক্ষ। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে অনুযায়ী, রাজস্থান রয়্যালসের অধিনায়ককে পেতে সব রকম চেষ্টা করবে চেন্নাই। সিএসকেকে এক কর্তা জানিয়েছেন, ধোনির পরিবর্তন চেন তারা। তিনি বলেছেন, আমরা সঞ্জুকে নিতে আগ্রহী। ভারতীয় cricketer plus batters plus wicket রক্ষক হিসাবে ভালো, ওপেনও করতে পারে। সঞ্জু স্যামসনকে পাওয়ার সুযোগ থাকলে আমরা সব রকম চেষ্টা করব। দলে নেওয়ার সম্ভব উপায়গুলি দেখতে হবে। কার বদলে সঞ্জুকে আমরা নেব সেটা ঠিক হয়নি। বিষয়টা এখনও এত দূর যায়নি, তবে নীতিগতভাবে আমরা সঞ্জুকে পেতে আগ্রহী। রাজস্থানের কর্তৃপক্ষ সর্বোচ্চ আঠেরো কোটি টাকা দিয়ে ধরে রেখেছেন সঞ্জু স্যামসনকে। ফলে স্যামসনকে পেতে হলে চেন্নাই কর্তৃপক্ষকে অন্তত আঠেরো কোটি টাকার খরচ করতে হবে। পরিকল্পনা চলছে ঋতুরাজ গায়কোয়াড়কে নিয়ে। চেন্নাইয়ের কোচ স্টিফেন ফ্লেমিং দলে নতুন অধিনায়ককে নিয়ে নাকি খুব একটা খুশি নন। গায়কোয়াড়কে আঠেরো কোটি টাকা দিয়ে রেখেছেন চেন্নাই কর্তৃপক্ষ। তাই মনে করা হচ্ছে ঋতুরাজের সঙ্গে স্যামসনকে বদলাবদলি করা যেতে পারে। তবে ধোনি আগামী বছরও উইকেট কিপার রক্ষক হিসাবে খেললে স্যামসনকে শুধু ব্যাটার হিসাবেও খেলানো সম্ভব। গত আইপিএলের সময় রাজস্থানের কর্তৃপক্ষের সঙ্গে সঞ্জু স্যামসনের কিছুটা দূরত্ব তৈরি হয়েছিল। ঘনিষ্ঠ মহলে রাজস্থান ছাড়ার ইঙ্গিত দিয়েছেন সঞ্জু স্যামসন। সুযোগটার সম্ভবত কাজে লাগাতে চাইছেন চেন্নাই কর্তৃপক্ষ।